প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেড দেশের শীর্ষস্থানীয় খাদ্যপণ্য উৎপাদন, বিপণন ও জাতীয় রপ্তানিতে স্বর্ণপদক অর্জনকারী প্রতিষ্ঠান। প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেড এর পণ্য সামগ্রী দ্রুত বাজারজাত ও সরবরাহ করার লক্ষ্যে ঢাকা সহ সমগ্র বাংলাদেশের সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগের জন্য জরুরি ভিত্তিতে নিম্নোক্ত উল্লিখিত পদসমূহে লোকবল নিয়োগের কার্যক্রম চলছে। কর্মী নং 1, পদের নাম জেনারেল ম্যানেজার জিএম। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে সমমানের পদে ন্যূনতম 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে 45 থেকে সর্বোচ্চ 55 বছরের মধ্যে হতে হবে। কর্মী নং 2, ডিভিশনাল সেলস ম্যানেজার ডিএসএম। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা বিবিএ, এমবিএ, অন্যান্য বিষয়ে ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে সমমানের পদে ন্যূনতম 5 থেকে 7 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে 35 থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। কর্মী নং 3, পদের নাম এরিয়ার সেলস ম্যানেজার এএসএম। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা বিবিএ বা এমবিএ বা অন্যান্য বিষয়ে ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে এরিয়া সেলস ম্যানেজার হিসেবে 3 বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে 28 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। কর্মী নং 4, পদের নাম সেলস অফিসার এসও। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থী হতে হবে। অভিজ্ঞতা খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে সমমানের পদে অভিজ্ঞ ব্যক্তিদের প্রাধান্য দেওয়া হবে ও নতুন প্রার্থীদের আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে 18 থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্রসমূহ: সদ্য তোলা 2 কপি রঙিন ছবিসহ জীবন বৃত্তান্ত, সকল পরীক্ষার পাশের সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী যোগ্য প্রার্থীকে স্মার্ট মোবাইল ফোন সহ নিম্নে উল্লিখিত ঠিকানায় সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। বেতন ও অন্যান্য সুবিধাদি: বেতন, টিএ এবং ডিএ, প্রভিডেন্ট ফান্ড, বিক্রয়ের উপর ইনসেন্টিভ, টার্গেট অর্জনের উপর ইনসেন্টিভ, মোবাইল বিল ও অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। সাক্ষাৎকারের স্থান ও সময়সূচি: উত্তরা কার্যালয়, প্রমি রিক্রুটিং সেন্টার, 46 আবদুল্লাপুর, উত্তরা, ঢাকা 1230, খন্দকার সিএনজি পাম্পের পিছনে। উপস্থিত হওয়ার তারিখ 20শে এপ্রিল থেকে 26শে এপ্রিল পর্যন্ত।
জামালপুর, ঠিকানা মেসেস ইলেশন ট্রেডিং, ফিশারি মোড়, জামালপুর। বগুড়া, রিয়েল অ্যান্ড রাফি এন্টারপ্রাইজ, নিশ্চিন্তপুর, চারমাথা, ওয়ার্ড নং 21, new bypass, Bogura. Dinajpur, Messrs Lalino enterprise, 10 mile, Dinajpur, Rahabar কোলেস্টারের সামনে। যশোর, Messrs AS distribution company, ছোটনের মোড়, জমাদ্দার পাড়া, শঙ্করপুর, যশোর, কেন্দ্রীয় বাস টার্মিনালের উত্তর পাশে। বরিশাল, মেসেস আর কে এন্টারপ্রাইজ, কাশীপুর, ইসাকাঠি প্রধান সড়ক, বরিশাল। সিলেট, KWA trading, south Surma CNG পাম্পের সামনে, সিলেট। চট্টগ্রাম, শাহিন স্টোর বিল্ডিং, চাকতাই, রাজাখালী, চট্টগ্রাম। উপস্থিত তারিখ 25শে এপ্রিল বৃহস্পতিবার এবং 26শে এপ্রিল শুক্রবার 2024, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার গ্রহণ করা হবে।